আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে খুবই সাধারণ একটা রান্না নিয়ে চলে এলাম। সাধারণ হলেও কিন্তু খেতে অসাধারণ। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটি নরম হয়ে আসলে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু রসুন বাটা, ব্যাস, আর অন্য কোনো মশলা লাগবে না। একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর অ্যাড করে দিব কালো বেগুন, টমেটো আর আলু। ছোটো মাছ দিয়ে রান্না করব। মাঝে মধ্যে এই ধরনের সাধারণ রান্না খেতে খুবই ভালো লাগে। সবসময় তো বড় মাছ, মাংস এই ধরনের খাবার খাওয়া হয়, তার মাঝে যদি এই ধরনের সাধারণ একটা রান্না পাওয়া যায়, তৃপ্তি করে কয়েকটা ভাত খাওয়া যায়। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, এখন ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ছোটো মাছ বলতে চাপিলা মাছ দিয়ে রান্না করব। এই মাছগুলো খেতে খুবই মজা। মাছ ভাজার ভিডিওটা দেখাইনি। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, যেন মাছগুলো ভেঙে না যায়। খুবই মজার একটা মাছ। আমার বাসায় এই মাছটা কিন্তু খুবই পছন্দ করে। কিছুক্ষণের জন্য ঢেকে দিব আবার। হালকা নেড়ে চেড়ে দিব। এই রেসিপিটা হতে একদমই সময় লাগে না, কষানোতেই সব সিদ্ধ হয়ে গেছে। কী যে মজার ছিল। এখন বাজারে ছোটো মাছ পাওয়া যায়, একবার হলো ট্রাই করে দেখবেন। কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখবো। রেসিপিটা হয়ে গেছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আবারও বলছি, রেসিপিটা খুবই সিম্পল ছিল, কিন্তু খেতে খুবই মজার ছিল। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবার জন্য দোয়া শুভকামনা রইল। পেজটাকে ফলোতে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।